যুবকেরা মানো আর না মানো কথা লিখে রাখিস মানুষেরা দেখলে স্মরণ করবে আজীবন দুই পুঁজি লাগবে কয় পুঁজি একটা হলো সুস্থতা দ্বিতীয় পুঁজি হলো সৎ তুমি পরীক্ষায় নাম্বার নিরানব্বই একশো পয়েন্ট আরো বেশি গোল্ডেন এপেলাসের থেকেও বেশি দেশ সেরা তুমি শ্রেষ্ঠ পরীক্ষার্থী কিন্তু চরিত্র খারাপ জীবনে লাভটি ছাড়া কিছু ভাবি না সর্বোচ্চ সম্মানের স্থানে থাকতে হলে পুঁজি লাগবে কয়টা এক কয় না দুই সচ্চরিত্র আখলাকে হাসানা এই দুইটাকে জবাই করতেছে মোবাইল সুস্থতা জীবনের অমূল্য সম্পদ বাড়ি আছে গাড়ি আছে ডাইনিং টেবিলে হরিণের গোস্ত উটের গোস্ত গরুর দুনিয়ার সব হালাল মাছ কিন্তু তুমি বিছানার রোগী খাইলেই মরণ এই জিন্দগির লাভ আছে কোনো লাভ নেই জন্য পুঁজি লাগবে কয়টা সুস্থতা আর সুন্দর চরিত্র সুস্থতার জন্য মোবাইল কি ক্ষতি করে আমরা কিয়ামত পেডা পেডি তো আছেই মরার ভয় কিন্তু দুনিয়াতে তোমার নগদ কি ক্ষতি হচ্ছে আজকে বাসায় গিয়া মোবাইলে তো জীবনবার আকামী করছো আজকে গিয়ে একটু গুগলে সার্চ দিবি আমি বলে গেলাম যুবকদেরকে পৃথিবীর সব চিকিৎসা বিজ্ঞানীরা একমত মানুষের শরীরের সুস্থতার জন্য আল্লাহর দেওয়া একটা ফিরি মহা ঔষধ আছে রাতের ঘুম শুধু ঔষধ না মহা ঔষধ কি সেটা কি ঘুম সমস্ত চিকিৎসা বিজ্ঞানীর একমত এই ঘুম জবাই করছে কি দিয়া আল্লাহর কসম এই মোবাইলে কি কি ক্ষতি করে গুগলে সার্চ দাও আমাকে হুজুরগো কথা তো বিশ্বাস হয় না এই জন্য বলছি ও না যা কারণ ওইনে তুমি গুরুরা বসা বড় বড় টাইওয়ালা বড় বড় গবেষক বড় বড় ডাক্তার কোন ডাক্তার কি বলছে সব তারিখ দিয়ে গুগলে লেখা আছে রাতের ঘুম না গেলে কী ক্ষতি হয় অ্যান্ড্রয়েড মোবাইলের দ্বারা কি ক্ষতি হয় কিডনি ড্যামেজ হয় হার্ট দুর্বল হয় ব্রেন নষ্ট হয় কান নষ্ট হয় চোখের পাওয়ার নষ্ট হয় হার্ট চলে যায় দেখো না ভালো মানুষ হঠাৎ পড়লো আর মরলো আরে রোগ নাই কী হইলো কয়েক হঠাৎ রোগের জন্ম নিছে না দুনিয়ায় হঠাৎ রোগ হঠাৎ কী নাম কি স্ট্রক পড়লো ধর কওয়ার আগে মরে গেছে কি করছে কি করছে স্ট্রক করেছে ব্রেন স্ট্রক হার্ট স্ট্রক পড়তে বইলি বইটই নিয়ে মাথা ঘুরায় খালি মাথা ঘুরায় পড়তে পারে না মাথা ঘুরায় লেখতে গেলে হাত কাঁপে কারণে আকাম করতে করতে হাতের পাওয়ার শেষ হয়ে গেছে আল্লাহ যেগুলো দিছে এটা একটা তো পার্স কান কি একটা বেইমানেরা কালেমা পরে কেন জানেন ওরা তো গবেষণা করে আমি কখন বুঝাবো আপনাদেরকে সাতটা আসমান সাতটা জমিন কয়টা আসমান জমিন এই বানাইতে সময় দিন কয় যে ছয় দিন আর আপনার মতো আমার মতো একটা বান্দাবান্দিকে নাপাক নাপাক পানির থেকে মায়ের গর্বে ওজন কয় কেজি হইব আরে না কেন মায়ের গর্বে ওজন কয় কেজি দুই তিন কেজি লাম্বা কয়ার হ্যাঁ এইসব কর কয়ার এক এই একটা বান্দা বানাইতে সময় লাগাইছে আমার আল্লাহ ছয় মাসের মতো এত বিশাল আসমান কয়টা সাতটা জমিন বানাইতে সময় নিলেন ছয় দিন তোমার মতো আমার মতো দেড় বেটারি বানাইতে ছয় মাস কেন ভালো করে বুঝো এর এক জবাব হলো ভালোবাসার জিনিস বানাইতে সময় লাগে আমরা আল্লাহর ভালোবাসার না আহ চিনলাম না সে আল্লাহরে আল্লাহ যে কত মায়া করেন আমি চিনলাম না দ্বিতীয় জবাব টোটাল সাত আসমান

বাহার হালে তুহি মেরা নেগাদার রাগ করেন নি আপনারা এটা চোখের মধ্যে যেই ডিজাইন আছে সাত আসমানী ডিজাইন নাই এইজন্য আল্লাহ কয় নজর কুরিয়া দে ওয়াক্তি নি ওয়জাইতুন ওয়া তুরী সিনিনা ওয়াজাল বালাবিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকউইম চারটি জিনিসের শপথ করে আল্লাহ বলেন আমি মানুষের এত সুন্দর করে বানাইছি এমন সুন্দর কোন প্রাণী আমি বানাই নাই এই মিয়া বুঝো একশো টাকার ফরমা আছে না ওটার কি কয় একশো টাকা যে বাইরে ওটার কি ডাইস কয় না কি জানি কয় একশো টাকার ডাইস থেকে যত কোটি কপি বের হবে কয় টাকা পাঁচশো হবে না পাঁচশো টাকার ফর্মা থেকে যত কপি বের হবে কয় টাকা হবে এক হাজার টাকার ফর্মা আলাদা ওখান থেকে যত কপি বের করবে এক হাজার এক হাজার এক হাজার আর আমার মালিক দ থেকে শুরু কইরা আজ পর্যন্ত হাজার লাখ কোটি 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 এক ফরমা দিয়া সন্তান দুনিয়ায় পাঠাইছেন নজর কইরা দেখো রে বাবা একজনার চেহারার সাথে আর একজনার কোনো মিল নেই কণ্ঠের সাথে কোনো মিল নাই আঙ্গুলের টিপের সাথে কোনো মিল নাই একজনার চোখের ডিজাইনের সাথে আর একজনার চোখের ডিজাইনের মিল নাই তুমরা মা ইয়া এলাহি তো মেরা মাশুক হ্যায় ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর তাক দেখো মুঝমে তুঝকো এক নজর ও আল্লাহর বান্দার ওই মাওলার কেন চিনো না রে বাবা আমার আল্লাহ একই মায়ের থেকে সন্তান বের করেন পাঁচটা ও গাজীপুরের মানুষ দেখছো তাকাইয়া বাবা যেই ফ্যাক্টরি থেকে সিমেন্ট বের হয় ওখান থেকে রড বের হয়নি যেই ফ্যাক্টরির থেকে যেই মেশিন থেকে তৈল বের হয় ওই মেশিন থেকে চাউল বের হবেনি লবণ নি হাসবে না কিন্তু আল্লাহ কেমন মিস্তুরি একটা মাকে ফ্যাক্টরি বানাইয়া পাঁচটা সন্তান দান করলেন একই ফ্যাক্টরির সন্তান কারো চেহারার মিল নাই কণ্ঠের মিল নাই আবার দেখা যায় একজন সুস্থ আর একজন অসুস্থ কেউ জবান দিয়া কথা বলতে পারে না কারো চোখের পাওয়ার নাই ও অন্ধ হইয়া আছে একটু আগে মাদ্রাসায় বসলাম এসান নামাজ পড়লাম একটা হাফেজে কোরআনার সে সালাম দিল বলল হুজান আমি আপনার ভক্ত আমি অন্ধ চোখে দেখি না একটু মাথায় হাত দিয়ে দোয়া করে নেন ও যুব সারা রাত্র যেই চোখ দিয়া মোবাইল তাকাইয়া কবিরা গুনা দেখো মাওলায় যদি অন্ধ বানাইতেন বল কেমনে গুনা দেখতি এরে বাইতুল তুর্মুকার গেইটি গিয়া দেখবি কত অন্ধ ভিক্ষুকরা ভিক্ষা করে বিভিন্ন বাস টার্মিনালে অন্ধরা লাঠি নিয়ে পাশে উঠে উঠে ভিক্ষা চায় সায়দাবাদ বাস টার্মিনালে অন্ধ মানুষ ওইটা বলে পথে আপনারা সিলেট যাবেন বরিশাল যাবেন খুলনা যাবেন চট্টগ্রাম যাবেন যাওয়ার পথে আমারে কিছু দান করেন আমি অন্ধেরে আপনাদের দুই টাকা নিয়ে আমি সন্ধ্যাবেলা কিছু বাজার নিয়ে ঘরে যাই আপনাদের যাত্রা সুন্দর হবে আমি দোয়া করি অন্ধের দোয়া মাওলা ফিরায় না এই কইয়া কান্দে আর কয় আপনাদের টাকা যখন পাই আমি সন্ধ্যাবেলা কিছু চাল ডাল নিয়ে ঘরে যাই আমার দুইটা ছোট বাচ্চা আছে ঘরের মধ্যে যখন ঢুকি আমার আওয়াজ পাইয়া আমার বাচ্চা দুইটা একটা দৌড় দেয় দৌড়াই আইসা দুই বা সন্তান দুই হাত দুই রা কয় আব্বু মজা দাও মজা দাও আমি পকেট থেকে বের করে দুইটা চকলেট আমার বাচ্চা দুইটারে দেই এই বাচ্চা দুইটা চকলেট পাইয়া আমার গলা জড়াইয়া দুই বাচ্চা দুই দিক দিয়া আমার গালে চুমু খায় আর কয় আব্বু তুমি কত ভালো তুমি কত ভালো আমি আমার বাচ্চা দুইটারে কোলে জরা একাদি আর বলিও মালি তুমি আমারে এমন অন্ধ বানাইছো আজকে সন্তান আমার গালে চুমু খার আর বলে আমিরা কি বড় ভালো কিন্তু আজ পর্যন্ত দেখতে পারি না আমার বাচ্চা দুইটা কেমন ভালো আমার স্ত্রীর চেহারা দিয়ে তাকাইয়া দেখতে পারি নাই এ যুব কত মানুষ ভালো হঠাৎ অসুস্থ জ্বর বিছনায় পইরা হঠাৎ করে তার চোখের পাওয়ার চলে গেছে হয় না মাওলায় যদি বেজার হইয়া তরে অন্ধ বানায় দেয় দুনিয়ার তোর কোনো বাবার ক্ষমতা নাই চোখ ভালো করবে আছে কোন সাহসে গুনা করো সারারাত মোবাইলে গুনা কইরে যে ঘুমাও ঘুমের মধ্যে মরে না তোর যদি ওই ঘুমেই মরণ হয় কবরে কি উপায় হবে রে বাবা বেঈমানের তো এই কথা বোঝানো যায় না কিন্তু তুমি তো আল্লাহ মানো নবী মানো কোরআন মানো হাদিস মানো তুমি কেন বুঝবা না আমার মাওলার কোরআন নাকি মনে করছো কোরআন মিথ্যা তাহলে বল একটা ভুল পারলে বের কর আল্লাহ আমি এখন রাস্তায় বিরুদ্ধে কথা বলব পণ্ডিতেরা অপচেষ্টা কম করে নাই একটা ভুল বের করতে পারে নাই বরং বহু বিধর্মীরা কালেমাপুরে মুসলমান হয়ে গেল ওই কোরআনের পুঁজি মিয়া বাহাদুরি কইরা বইলা গেলাম রে যুবক ওই কোরআনে কোনো ভুল নাই ওই কোরআনে যা আছে সব সত্য আরে আল্লাহ পাক জান্নাতের বয়ান করছেন সত্য জাহান্নামের বয়ান করছেন সত্য যারা ন্যায় আমল করবে তারা জান্নাতি, যারা গুনাহ করবে তারা জাহান্নামী এটাও কোরআনের আয়াত আবার জাহান্নামটা কেমন জান্নাত কেমন তাও আল্লাহ বয়ান করেছেন ও যুবক আমি কিন্তু এতক্ষণ যে চিল্লাইলাম একবারও কিন্তু কাউকে বলি নাই আমার মতো বড় হুজুর হইয়া যাও একবারও বলি নাই তাবলিগে যাও না গেলে জাহান নামে যাইবে একবারও বলি নাই পীরের কাছে না গেলে জাহান নামে যাইবে একবারও বলি নাই বড় আমি বলবো তুমি যেখানে আছো থাকো তবে তোমার সিস্টেম পালটাও, তোমার চরিত্র পালটাও মদিনার চরিত্র লাগাও কারণ নবীর চরিত্র সারা আদর্শ সারা দামি কোনো আদর্শ আর কারো কাছে আসেনি থাকলে বল আল্লাহর কসম আমি তার কাছে যাব নবীরটা বাদ দিয়ে দিব নবীর থেকে ভালো আদর্শ থাকলে বলো আমি ওইটা নিব তা নবীরটাই ভালো বলো নবীরটাই ভালো বলো তো নবীর আদর্শের মধ্যে কি নখ কাটার নিয়ম নাই চুল কাটার নিয়ম নাই তুমি বেইমানের পাচাটো কেন বলো তো বাবা চুল কাটছো বেইমানের লাইনে কারণ কি মোহাম্মদ নবীরে পছন্দ হয় না তোমার তো কেন লাইনে চলো বলো কি একটা যুবক দাঁড়ায় বলো যে হাফিজ ভাই বেইমানের লাইনে চুল কাটলে চোখের জুতি বাড়ে একটা বল সবাই রে সাক্ষী রেখে কসম খাইলাম আমি ওই লাইনে যাব একটা উপকার বল জাহাফিজ ভাই বেইমানের লাইনে চললে যৌবন বাড়ে বেইমানের লাইনে চুল কাটলে দাড়ি কাটলে স্বাস্থ্য ভালো থাকে মাথা গরম হয় না একটা বল আমি ওই লাইনে যাব যুবকেরা বলো আছে কোনো উপকার তো করো বলো যদি বলো ভাইজান না বুইজা কইরা তাহলে বলো আমার নবীরে কেন কষ্ট দাও আমার নবীর আদর্শ ধরো স্কুলে পড়িয়াও তো দেখো আমগো মতো হুজুর না জীবনে মাদ্রাসায় পড়ে নাই তোমার লাইন স্কুলে পড়ে অথচ পাঁচ নামাজ পড়ে সুন্দর ব্যবহার করে তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় এক বেলার নামাজ বাদ দেয় না ঠিক নি তুমি কেন পারো না তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিয়ারের চাকরি করে পাঁচ বেলার নামাজ পড়ে আসেনি তুমি কেন পারো না তোমার মতো যুবক সন্তান দেখো নদীর মধ্যে মাছ ধরে কৃষি কাজ করে করে। না দাড়ি কাটে না কখনো রোজা ভাঙ্গে না আছে না নাই নিজের বিবেকের জিজ্ঞাসা করো তুমি কেন পারো না রে বাবা কারণটা কি আল্লাহর আজাব কি সইতে পারবা এ দুনিয়াটাই তো সইতে পারো না ডেঙ্গু সইতে পারো না করোনা সইতে পারো না কত যুবকের প্রাণ চলে গেল কত যুবকের প্রাণ কেড়ে নিল করোনা ডেঙ্গু দুনিয়ার সূর্যের গরম সইতে পারো না দুনিয়ার এই যে ঠান্ডা সহ্য করা যায় না হাত অবসায় বরফের থেকেও বেশি ঠান্ডা বুড়া মানুষ আরও কষ্টে আছে সহ্য করা যায় না আমার মাওলার আজাদ তো যারা গুণা নিয়ে কবরে যাবে তাদের জন্য কেমনে সহ্য করবা দুনিয়াতে মশারি টানায় ঘুমাও কেন মশা একটা কামড় দিলে ঘুম হবে না গরমে ফ্যান চালাও গরম সহ্য করা যায় না গুনা যদি কবরে যাও বলো মশারি কোথায় পাইবা ওই কবরে গুনাগারে যাওয়ার পর গুনা নিয়ে গেলে দুই পার্শ্বের মাটির চাপ ওই কবরে জাহান নামের আগুন কিছু কিছু হুজুর নতুন ভাবে ইউটিউবে বয়ান করে করে বুঝায় কবর এখন আজাব নাই এক সেকেন্ডের জন্য শিক্ষিত যুবকদেরকে বলছি শোনো বাবা যদি ধরে নেই কবরে কোনো আজাব নাই তাহলে তুমিও টেনশন মুক্ত আমিও টেনশন মুক্ত ঠিক না কিন্তু কবরে গুনা নিয়ে গেলে আজাব হবে তার দলিলের অভাব নাই যদি হয় তখন বলো কবরে গিয়া যদি দেখো বেনামাজির আজাব যদি হয় আর হওয়ার তো দলিল আছেই বলো তখন তোমার কি উপায় হবে আমার কি উপায়ে হবে আল্লাহ তো মাঝে মাঝে দেশেই দেখাই দিছে তিরিশ বছর হয়েছে কবরে লাশ সাদা কাফুনটা পর্যন্ত কালো হয় নাই ময়লা লাগে নাই কবর ফাইটে গেছে লাশটা বের হয়ে গেছে তিরিশ বছর কাফুন পর্যন্ত একটা কাদা লাগে নাই আবার কত কবরে সাপ ধুয়া আগুন আমার দেশে যত কবরে আজাব দেখা গেল ধুয়া দেখা গেল সব কবরের লাশ বেনামাজির আর যত লাশ তাজা পাইছে সাদা কাফনে কোনো দাগ নাই সব হলো নামাজির লাশ কেন বুঝো না রে বাবা মনে রে বুঝাইও স্কুল কলেজে পড়িয়া জেনারে লাইনে থাকিয়াও যদি তোমার মতো যুবক নামাজ পড়ে তুমি কেন পারো না এখন তো বা করো সম্মান কমবে না রে বাবা সম্মান আল্লাহ বাড়ায় দিবেন আল্লাহ বাড়ায় দিবেন মোবাইলে আর ঘুম নষ্ট করিও না শরীরটারে নষ্ট করিস না রে বাবা একসময় চোখের পানি মানুষ পাবিনা বসে বসে কাঁদবি আরে চোখে দেখি না পাওয়ার কইনা গেছে হাত দুর্বাল আমার মাওলার কাছে মাপ জাহান জাহান্ন আজাবের কাম করবা না কারো সাথে করবা না মা বাবার দোয়া নিবা ওলামায় কামের পরামর্শ নিয়ে বেলার নামাজ পড়বা আর দাড়ি কাটবা না মা বাবারে কষ্ট দিবা না আলেমদের বিরোধিতা করবা না নবীর দরিকা মানিয়া চলবা স্কুলে পড়ো কলেজে পড়ো ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো শিক্ষকদের সাথে কখনো বেয়াদুবিমূলক আচরণ করবা না জবান দিয়া কাউকে কষ্টের কথা বলবা না জীবনে যদি তওবা করতে পারো এক সেকেন্ডে তোমার জিন্দেগি পবিত্র হয় যাবে তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় অন্তরে কোনো যদি না থাকে আমি যাদের অন্তর তওবার জন্য আজকে থেকে নামাজ সারবানা দাড়ি কাটবানা মা বাবারে কষ্ট দিবানা ওলা বিরোধিতা করবানা শিক্ষকের সাথে বেয়াদবি করবা করবানা তওবার মতো যদি নিয়ত কারো থাকে দুটো হাত আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হই চলার মতো তৌফিক দান করেন আমিন